জুলাই সনদ ও গণভোট নিয়ে BNP কি চায় সব ফাঁস হয়ে যাচ্ছে, ফাঁস হয়ে গিয়েছে, আমি ফাঁস করে দিচ্ছি এখন। আপনি অবাক হবেন যে BNP কি চায়, এবং এর ভিত্তিতে স্পষ্ট করে বলতে চাই, জুলাই শক্তি, জুলাই পক্ষের শক্তিকে জরুরি ভিত্তিতে বিএনপির বিরুদ্ধে আপনি জেগে উঠুন, বিএনপির বিরুদ্ধে জরুরি কর্মসূচি দিন, বিএনপির বিরুদ্ধে জরুরি পদক্ষেপ নিন, বিএনপিকে উপেক্ষা করুন, নইলে সবার কপালে বিপদ আছে। কি সেটা দর্শক, BNP কি চায় সহজ হিসাব দেখেন। BNP যে গণভোট চায় না এটা স্পষ্ট। যেমন প্রথমে দীর্ঘদিন বলতো যে গণভোট এটা জাতীয় নির্বাচন বানচাল করার পায় তারা, গণভোট মানি না। এরপরে একটা পর্যায়ে এসে তারা বলল যে ঠিক আছে গণভোট মানি। কিন্তু তার কিছুদিন পরে আবার আমির খসরু মাহমুদ চৌধুরী বললো যে গণভোট সংবিধানে নাই। আমির খসরু মাহমুদ চৌধুরী, ইশরাক সবাই বললো এই সংবিধানে, এমনকি সালাউদ্দিনও বললো এই সংবিধানে গণভোট নাই, অতএব গণভোট হওয়ার চান্স নাই, একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ তো নাই, ওটা দুই হাজার এগারো সাল দশ সাল পর্যন্ত ছিল, তারপর তো হাসিনা আপা উঠিয়ে দিয়েছে, বিএনপির আপা। তো এই জায়গায় গণভোটের কোনো সুযোগ নেই। আবার বলছে যে গণভোট যদি হয় সেটা জাতীয় নির্বাচনের দিন। এর মানে আসলে ইন রিয়ালিটি BNP গণভোট চায় না। আবার গণভোট হয় হ্যাঁ এবং না, সেখানে নোট অফ ডিসেন্ট বহাল রেখে কোনো গণভোট হওয়ার কোনো সুযোগই নেই। আচ্ছা, আপনি কিভাবে হ্যাঁ না প্রশ্নটা দেবেন? আর নোট অফ ডিসেন্ট বাদ দিলে তাহলে তো সংবিধান সংস্কার রিলেটেড কিছুই থাকে না। আটচল্লিশটা প্রস্তাবনার মধ্যে বিয়াল্লিশটা নোট অফ ডিসেন্ট, আর BNP রাজি কিসের রাষ্ট্রভাষা বাংলায়, এটার জন্য তো আর গণভোট লাগে না। তাহলে গণভোট আপনি দিবেন কি জন্য? সংবিধান রিলেটেড সংস্কার এই বিষয় সলভ না করতে না করা গেলে আপনি গণভোট দিবেন কেন? তাহলে গণভোট দেওয়ার কোনো প্রয়োজন আছে? আর এমনি অন্যান্য সংস্কার ওটা তো রাষ্ট্রপতির অর্ডিন্যান্সই হয়। তাহলে বোঝা যায় যে নোট অফ ডিসেন্টের আড়ালে BNP একদম পুরো জুলাই সনদ আটকে দিতে চায়, আর গণভোট তারা চায় না। আর গণভোট যদি হয়ও জাতীয় নির্বাচনের দিন, যার অর্থ হচ্ছে জাতীয় নির্বাচন হয়ে গেলে পরবর্তী পার্লামেন্ট বসলে তখন পার্লামেন্ট বলবে, পার্লামেন্ট গণভোটের বিষয়ে সিদ্ধান্ত নেবে যে গণভোট এটা কি বাতিল হবে না ফলাফল বাস্তবায়ন হবে। এর মানে জাতীয় নির্বাচনের দিন গণভোটের অর্থ হচ্ছে, গণভোট চাওয়ার অর্থ হচ্ছে যে গণভোট তারা চায় না, বা ওটা গণভোট হলেও এটা অকার্যকর করে দিবে পার্লামেন্ট, যদি BNP ক্ষমতায় যেতে পারে। আর BNP ক্ষমতায় যেতে পারবে এই একটা মিনিমাম আশা থেকে এটা বলছে। আর নোট অফ ডিসেন্ট এটা বজায় রাখা মানে কোনো জুলাই সনদ টনদ কিচ্ছু না। নোট অফ ডিসেন্ট ধরে রাখলে জুলাই সনদের চার আনার দাম নেই। তাহলে কি পাবেন জুলাই সনদ থেকে? রাষ্ট্রভাষা বাংলা পাবেন, আর কিছু পাবেন না, কোনো সংস্কার পাবেন না। এইটা হচ্ছে জুলাই সনদ এবং গণভোট বিষয়ে বিএনপির অবস্থান। এখন BNP এটা কেন চায়?
দর্শক, এটা হচ্ছে আসল আলোচনা। BNP, ইউনূস এবং উপদেষ্টা সবাই এবং জুলাই যোদ্ধাদের সবার ফাঁসি দিতে চায়, এবং ভারত এটা BNP শিখিয়েছে। এখন ফাঁসি দিতে চায়, আসলে কি ফাঁসি দিতে চায়? না, ফাঁসির ভয় দেখিয়ে ওয়ান ইলেভেন টাইপের একটা সমঝোতা করে BNP ভোট কারচুপি করে ক্ষমতা আসতে চায়। যেহেতু বৈধ ভোটে ক্ষমতা আসার কোনো সুযোগ সম্ভাবনা এখন আর BNP নেই, কারণ জনমত BNP র বিরুদ্ধে অ্যাবসলিউটলি চলে গিয়েছে। এ কারণে BNP র এখন রাজনীতি হচ্ছে প্রথমে সরকার এবং জুলাই বিপ্লবীদের ফাঁসির গ্রাউন্ড তৈরি করা, যে এখন যে অবস্থা তোমাদের ফাঁসি নিশ্চিত, অর্থাৎ ফাঁসির দড়িতে ঝুলবা না আমাদের ক্ষমতা এনে দেবা, তা আমাদের ক্ষমতা এনে দাও, নইলে কিন্তু ফাঁসির দড়িতে ঝুলবা। এটা হচ্ছে এখন BNP র ধান্দা। এইটাই হচ্ছে একমাত্র BNP র রাজনীতি। রহস্য ফাঁস করতে পেরেছি কিভাবে? যেমন হাসিনার সংবিধান অনুযায়ী পৃথিবী উল্টে গেলেও এই সরকারের বৈধতা আপনি দিতে পারেন না, আর অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলকারী শাস্তি হচ্ছে ফাঁসি। এবং জুলাই বিপ্লবের কোনো আইনি ভিত্তি নেই। আর জুলাই বিপ্লব যা করেছে যারা নেতৃবৃন্দ, আপনি যদি হাসিনার সংবিধান এবং আইনের ভিত্তিতে ধরেন, জুলাই বিপ্লবের বিপ্লবকে সংবিধানের ঊর্ধ্বে স্থান না দিলে প্রচলিত সংবিধান যেটাকে BNP দলিল হিসেবে ধরছে, চুপ্পুর সংবিধান, ভারতের সংবিধান, হাসিনার সংবিধান, মুজিববাদী সংবিধান, ওই অনুযায়ী সব বিপ্লবীদের ফাঁসি নিশ্চিত। কারণ এই বিপ্লবটা হয়েছে কারাগারে হামলার মাধ্যমে, এই বিপ্লবটা হয়েছে মেট্রো রেল ভাঙচুরের মাধ্যমে, বিটিভি ভবনে আগুন দেওয়ার মাধ্যমে, সেতু ভবন পুড়িয়ে দেওয়ার মাধ্যমে, পুলিশ হত্যার মাধ্যমে, থানায় আগুন দেওয়ার মাধ্যমে, পুলিশকে মেরে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রাখার মাধ্যমে। তো এগুলোর সব কিছু শাস্তি হচ্ছে নিশ্চিত মৃত্যুদণ্ড, এবং এগুলোর মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করা হয়েছে। রাষ্ট্র ক্ষমতা কোনো সংবিধান অনুযায়ী দখল করা হয়নি, এটা এই সংবিধান অনুযায়ী অবৈধভাবে ইউনূস রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, এ বিষয়ে কোনো সন্দেহ সংশয় নেই। এটা বুঝতে হলে আপনাকে শিশির মনিরও হওয়া লাগবে না, Solaiman Analysis হওয়া লাগবে না, এটা কমন সেন্স দিয়ে বোঝা যায়। যেমন বলছে যে আপিল বিভাগের রেফারেন্সে এই সরকার গঠিত হয়েছে। এখন আপিল বিভাগের রেফারেন্স বিশেষ পরিস্থিতিতে, এখন প্রধানমন্ত্রী পদত্যাগ করলে, পদত্যাগ করেছে এর প্রমাণ কেউ দেখাতে পারে না। পদত্যাগ রাষ্ট্রপতি নিজে বলেছেন মানব জমিনের সম্পাদক মতিউর রহমান কাছে কোনো পদত্যাগপত্র আমার কাছে নাই। এর মানে এই যে প্রক্রিয়ায় এই সরকারের বৈধতার কথা বলা হচ্ছে, হাসিনার পদত্যাগ, আপিল বিভাগের রেফারেন্স, এগুলো সব মিথ্যা। তাহলে নিশ্চিত এই সরকার সব উপদেষ্টাদের ইনক্লুডিং নাহিদ ইসলাম সবার ফাঁসি নিশ্চিত করা যায়। ক্লিয়ার? এরপরে দ্বিতীয় হচ্ছে আপিল বিভাগের রেফারেন্স। তো আপিল বিভাগের রেফারেন্সের কথা বলা হয়, অথচ আপিল বিভাগের বিচারপতিরা ওই সময় পালাতো ক্যান্টনমেন্টে, তারা রেফারেন্স দিয়েছে কি ক্যান্টনমেন্টে বসে, এবং এটাও ভুয়া।
এবং আপিল বিভাগের রেফারেন্সের কাগজ কোথায়? কোনো কাগজ কারো কাছে নাই, এবং হাসিনা পদত্যাগপত্র নাই। এবং যদি আমরা ধরেও নিই বিতর্কের খাতিরে যে ঠিক আছে হাসিনার পদত্যাগপত্র সঠিক, আপিল বিভাগের রেফারেন্স সঠিক, তারপরও নব্বই দিনের জন্য সেই সরকার নব্বই দিনের মধ্যে নির্বাচনের আয়োজন করা এই সংবিধান অনুযায়ী বাধ্য ইউনূস সরকার ছিল। কিন্তু নব্বই দিন তো দূরের কথা, এখন দুই বছর হয়ে যাচ্ছে, তাহলে দেড় বছর হয়ে যাচ্ছে। তাহলে এই সরকার এই সংবিধান অনুযায়ী বৈধ একথা বলার সামান্যতম কোনো সুযোগ নেই। তো এই ক্ষেত্রে সবাইকে ফাঁসির দড়িতে ঝুলানো যায় এই সংবিধান বহাল রাখলে। তাই বিএনপি এই সংবিধানের কথা বারবার কেন বলছে? জুলাই সনদ নোট অফ ডিসেন্ট দিয়ে জাতীয় নির্বাচনের দিন Ganovote দিয়ে কেন এটা করতে চাচ্ছে? যে নির্বাচনের আগে যদি এই সরকারের বৈধতা নিশ্চিত করা না যায় গণভোটের মাধ্যমে, তাহলে এই সরকারকে ফাঁসির ভয় দেখাবে বিএনপি, বলবে যে ফাঁসি ফাঁসির দড়িতে ঝুলবা। এখন হ্যাঁ সুযোগ থাকে যে আমরা ক্ষমতা আসলে রেটিফাই করবো, তাহলে আর সমস্যা থাকে না, তখন আর ফাঁসির সুযোগ থাকে না। কিন্তু তখন বলতে পারে আমরা ক্ষমতা আসলে কিন্তু রেটিফাই করবো না, অতএব আমাদেরকে ক্ষমতায় এনে আমাদের আশাটা নিশ্চিত করো, নইলে কিন্তু ফাঁসি। এইভাবে ভয় দেখিয়ে বিএনপি ক্ষমতা আসতে চায়। যে বিএনপির ধান্দাটা ক্লিয়ার। এখন ইউনূসকে কি বোকা মনে হয়? এই সরকারের অনেক উপদেষ্টা অলরেডি বিএনপির সাথে আপোষ করে ফেলেছেন, তারা এই ফাঁসির ভয়ে বিএনপির ক্ষমতায় এনে দিতে রাজি হয়েছেন, কিন্তু ইউনূস এখনো রাজি না। এর ফলেই আপনারা শুনতে পাচ্ছেন যে সিদ্ধান্ত দেবে ইউনূস। ইউনূস রাজি না বলেই, মানে সরকারের উপদেষ্টাদের কথাই ইউনূস রাজি না বলেই সিদ্ধান্ত দেবেন ইউনূস, এই কথা আপনারা শুনতে পাচ্ছেন। মানে ইউনূসকে যদি বাঁচতে হয়, নাহিদ ইসলামদের যদি বাঁচতে হয়, সাদিক কায়েমদের যদি বাঁচতে হয়, বা সমস্ত জুলাই বিপ্লব নাসিরুদ্দিন পাটোয়ারিদের যদি বাঁচতে হয়, ফাঁসি থেকে বাঁচতে হয়, তাহলে আপনাকে অ্যাট এনি কস্ট নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে আগে আপনার এই সরকারের বৈধতা নিশ্চিত করতে হবে, নইলে আপনার ফাঁসি নিশ্চিত।